যে ছাগলের বাচ্চা ঢিকার জন্য একটু পাড়া খুবই ভালো।
এটা না বলা হয়, এটার নাম কি?
হ্যাঁ, এর নাম টোপা বলে,
টোপা, বাঁশের টোপা এবং বড় সাইজের টোপা।
বড় সাইজ, ওভার সাইজ।
এটা ছাগলের বাচ্চা রাখার জন্য সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই খুব ভালো, খুব ভালো।
ওয়েটও ভালো আছে, তাই না? ওয়েটও ভালোই আছে।
এটা তো বকরি ছাগলের বাচ্চা ঢাকে ঢিকার জন্য খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, কত করে দাম ভাই?
এর দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে নর্মালটা আছে, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
নর্মালগুলো সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, এটা খুব চাহিদা এখন শীতের সিজন তো।
আচ্ছা, শীতের সিজন এগুলো খুব চাহিদা, ছোট বাচ্চাগুলো ধরে রাখার জন্য। আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ ওই ভাইয়ের কাছ থেকে নিতে চান, আমি নাম্বারটা দিয়ে দিই। ভাই, আপনার বাসা ঠিকানাটা কোথায়,
হ্যাঁ, আমার বাসা হচ্ছে চর তিমুর,
কোন এলাকা এটা?
লক্ষ্মীপুর, ওষুধি গ্রাম, লক্ষ্মীপুর।
আচ্ছা, হৈবতপুরের পাশে।
হ্যাঁ, হযরতপুর বাসা।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আবু বক্কার।
আবু বাক্কার।
হ্যাঁ, প্রতিহাটে আসে।
প্রতি হাটে আসেন এখানে? নাম্বারটা বলেন যদি কেউ টুপার জন্য যোগাযোগ করে।
Zero zero one seven three four five four six one four zero,
আচ্ছা আচ্ছা
এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকেন। এছাড়াও ভাইয়ের কাছে এই যে টুপা, তারপরে বাঁশের তৈরি কুলা, ডালি, কলই, ঝাঁকা, সব ধরনের ইয়েগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই যে ছাগলের বাচ্চা রাখা টুপা পাবেন।
ফোন দিলে আমি বাসায় নিয়ে পৌঁছায় দিব।
পৌঁছায় দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, Ashraful vlogs Natore চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে বাঁশের তৈরি বিভিন্ন আহ কলই, ঝাঁকা, ডালি যেগুলো উঠছে সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে বা হাটে আজকে কেমন দামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব সরাসরি নাটোরের তেবাড়িয়ার হাট থেকে। এটা কি বলা হয়?
এটা আপনার খেজুরের গাছের খেজুর গাছ লাগা খোলই, হাইসা হাইসা ইয়া ডাটাল ফুটের ভিতর গাইসা গাইসার জন্য।
আচ্ছা আচ্ছা, কত করে? আচ্ছা আচ্ছা, যারা গাইছে তারে হাইসা বা যে কোনো জিনিস রাখার জন্য কত করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, একশো টাকা বেচা হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনার চালুনগুলা কত করে আজকে?
চালুন একটা একশো টাকা, আশি টাকা, এটা একশো টাকা, ওটা আশি টাকা।
ওটা একশো টাকা, এটা আশি টাকা।
হ্যাঁ, এটা সুতোর বান্দা আছে, মান্দা ভালো, জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা, কুলাগুলা কত করে দিচ্ছেন?
ওগুলো এরকম দামি, একশো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর ডালি ছোট ছোট
ডাল এটা চল্লিশ টাকা পিস, আর এগুলো দুশো টাকা পিস।
এটা চল্লিশ টাকা পিস, দুশো টাকা পিস।
না, ঝাঁটা নাই। ঝাঁটা কোনটি পাওয়া যায় কাকা? ঝাঁটা তো টাকা তো সামনে থেকে।
আর বড় বড় সাইজের ডালিগুলা কত করে?
বড় সাইজের গুলো তিনশো টাকা।
তিনশো টাকা বড় সাইজের। আর এগুলো কি করে? এগুলো মাছ ধরা প।
এইগুলো মাছ ধরে আলু দিয়ে।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো দুশো টাকা পিস, একশো ষাট টাকা মতো রাখা যাবে।
আচ্ছা, একশো ষাট টাকা পর্যন্ত রাখতে পারবে। এখানে আমরা টুপা দেখছি।
কি ভাই মন খারাপ, বেচা বিক্রি নাই
ভাই বেচাই না কম ভাই।
তাই না?
হ্যাঁ,
ডালি কত করে ভাই?
ডালি এগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা এরকম।
আর ওই টুপাগুলো
টোপগুলো একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো সরপোশ
পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ আর চল্লিশ। ঠিক আছে কাকা, বেচা বিক্রি নাই নাকি?
কিনে বেচা খুব কম,
খুব কম হচ্ছে, কারণ লোকজন কম আসছে।
লোকজন কম, কাজের দিন।
আচ্ছা আচ্ছা, ডালি কত করে দিচ্ছেন এগুলো কাকা, বড়গুলো?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা করে। আর এই যে এগুলো মানে এগুলো কি বলা হয়, ঝাঁকি কত করে?
ঝাঁপি পঞ্চাশ
পঞ্চাশ। আর এটা কি, এটা ঝাঁকা, এগুলো ঝাঁকা কত করে?
ঢাকা পঞ্চাশ, এটা চল্লিশ।
পঞ্চাশ, চল্লিশ। প্লাস্টিক নামে যায় মনে হচ্ছে আপনাদের একটু বেচা বিক্রি কমেছে, বেচা বিক্রি কমেছে প্লাস্টিক নামার কারণে।
হ্যাঁ, কিনে বেচা কম।
তো দর্শক, এই যে তেবাড়িয়ার হাটে বাঁশের তৈরি অনেক কিছুই পাওয়া যায়, কলই, ঝাঁকা, ডালি। এখানে আমরা দেখছি হচ্ছে কৃষকরা খেতে কাজ করে, মাথাল, এটা প্রচন্ড রোদে তারা মাথায় দেয়, মাথায় দিয়ে তারা মাঠে কাজ করে। এগুলো কত করে কাকা মাথাল? দেড়শো টাকা। আচ্ছা, মাথাল হচ্ছে দেড়শো টাকা। প্রিয় দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি এই পলই, ঝাঁকা, ডালি এগুলোর আজকের দাম দর জানানোর চেষ্টা করলাম। আজকে তেবাড়িয়া হাটে এগুলো কেমন উঠছে এবং কেমন এগুলোর দাম আজকে কত করে যাচ্ছে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।